এই তো সমস্যা। জাতির পিতা না আর একজন ছিল। গত 17 বছর ধরে এ একটা মানুষকে আমাদের কলিজার ভিতর ঢোকানোর জন্য গরিবের পেটে লাথি মেরে কোটি কোটি টাকা ব্যয় করে এ বাংলার জমিনে লক্ষ লক্ষ মূর্তি তৈরি করা হয়েছিল। কথা ঠিক কিনা? এদেশের মানুষকে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে মাইনাস করে আর একজন মানুষকে আমাদেরকে লিডার বানানোর জন্য, কলিজার ভিতর ঢোকানোর জন্য, একটা মরা মানুষের ইতিহাস গেঁথে দেওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে তারা মূর্তি তৈরি করেছিল। কথা ঠিক কিনা? শুধু 2023 সালে, আমি তো ঢাকায় থাকি, ঢাকার বিজয়নগরে একটা মূর্তি ছিল যেটা পিছনে প্রায় 400 কোটি টাকা ব্যয় করছে। সুবহানাল্লাহ বলো, এখানেও সুবহানাল্লাহ। সারা বাংলাদেশ যমুনা ব্রিজ আছে, এটা তো জানা আলহামদুলিল্লাহ। ব্রিজের উপরে একটা মূর্তি ছিল না, মূর্তি এখন আছে ওটা। আমাদের সেনাবাহিনী ভাইয়েরা পিলখানার ভিতরে একটা বিশাল মূর্তি ছিল, আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাদের ভাইয়েরা, ওরা নিজেরা এটা ভেঙে টুকরো টুকরো করেছে। কথাটা ঠিক কিনা? আমার একজন ভাই, উনি মাহফিল শুনে ঢাকাতে, ঢাকার একটা ইউনিভার্সিটির ছেলে, ইংলিশ মিডিয়ামের ছাত্র। আমি বলছি, হুজুর আপনারা এই ভাস্কর্য আর মূর্তি কথা বলতে গিয়ে অনেক আলেমদেরকে জেলখানা যেতে হয়েছে, অনেক ছাত্রদেরকে শহীদ করা হয়েছে, কিন্তু আল্লাহর কুদরতি ক্ষমতায় আমরা ছাত্ররা সেই ভাস্কর্যগুলো ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। কথা ঠিক কিনা? ছাত্ররা এমন পেদানি দিয়েছে যে একটা মূর্তি এখন আছে। কেন জানি মনে হচ্ছিল আল্লাহ রসুল মক্কা বিজয় করে ওই দিনটা ছিল সোমবার। নবীজি বললেন, আলী মূর্তিগুলো ভেঙে দাও। সুবহানাল্লাহ বলেন। ঠিক আমার তো মনে হচ্ছিল ওই একটা দৃশ্য আমরা দেখেছি, অর্থাৎ আমাদেরকে যাওয়া লাগে না, হুজুর দিয়ে যাওয়া লাগে নাই। সাধারণ ইউনিভার্সিটি ছেলেরা ইংলিশ মিডিয়াম, ইস্ট ওয়েস্টে পড়ে, ব্রাকে পড়ে, AIUB-তে যারা পড়ে, যারা একদম উন্নত ফ্যামিলি, আধুনিক ফ্যামিলি, তারা উঠে উঠে ভাঙতেছে। তারা এতদিন বুঝেছে, আমাদের আলোচনা খোরাক পেয়েছে যে মূর্তি আর ভাস্কর্য মুসলমানদের রাষ্ট্রে হতে পারে না, পারে না, কথা ঠিক কিনা? 2023 সালে একটা মূর্তি তৈরি করেছিল, অথচ 2023 সালে আমার একজন মা একটা সন্তানকে শুধু খাবারের ক্ষুধার জন্য একটা সন্তানকে 12,000 টাকা বিক্রি করছে। অথচ তথাকথিত সেই জাতির জনকের একটা মূর্তি তৈরি করতে গিয়ে তারা 400 কোটি টাকা শুধু এক বছর ব্যয় করছে। পদ্মা সেতুর দুই দিকে দুইটা মোরাল তৈরি করতে একক দিকে লাগছে 117 কোটি টাকা করে। আমি শুধু একটা কথা খুব বিনয়ের সাথে বলতে চাই, এই যে মূর্তিগুলি বানিয়েছেন এগুলো কার বাবার টাকায়? ওনার বাবার টাকায়? আমি বলতে চাই, এই মূর্তি তৈরি করতে যত টাকা ব্যয় করা হয়েছে এই টাকার হিসাব একটা দিনে বাংলার জমিনে দিতে হবে। কথা ঠিক কিনা? আমাদের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। যমুনা, আপনি যমুনার ব্রিজে যাবেন, দেখবেন ওখানে লেখা আছে কার নাম এখন?
ইব্রাহিম আলাইহিস সালাম। তো সেই সূরা থেকে আমি পড়েছি সূরাতুল ইব্রাহিমের প্রথম একটা আয়াতে কারিমা। আমি সারাংশটা বলে দেই, এই আয়াত বিশালতা অনেক আলোচনা, অল্প সময় হবে না, শুধু সংক্ষেপে আমি বলবো যে এই আয়াতকে সামনে রেখে আলোচনার শিরোনামটা হবে এই একটা সুন্দর সমাজ বিনির্মাণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন কর্মসূচি তিনি অবদান হাতে নিয়েছিলেন মক্কা বিজয়ের পরে, অর্থাৎ ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন কর্মসূচি হাতে নিয়েছে সমাজ বিনির্মাণের জন্য, সেই কর্মসূচিগুলো নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ। চলুন আমি সরাসরি সে আলোচনা দিকে চলে যাই। আমি যদি আপনাদের অনুমতি পাই তাহলে সকলে আমরা একটু শুরু করি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম লাম হরফে মুকাত্তাআত, এর অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তিনি কেবল ভালো জানেন। আল্লাহ বলেন, কিতাবুন আনজালনা, আমি আল্লাহ এমন একটা কিতাব অবতীর্ণ করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব পাঠানোর উদ্দেশ্য হলো একটাই, দুনিয়ার মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে ফিরে নিয়ে আসার জন্য। কোরআনের একমাত্র কর্মসূচি, কোরআনের মিশন আর ভিশন হলো একটাই, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষ থেকে আলোর দিকে, হেদায়েতের দিকে নিয়ে আসার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা হেদায়েতের ট্যাবলেট আল্লাহ আমাদের দিলেন। এই হেদায়েতের ট্যাবলেট থেকে মানুষ যতদিন শিক্ষা নেবে ততদিন মানুষ শান্তিতে, সুখে শান্তিতে থাকবে। যতদিন কোরআন থেকে দূরে থাকবে ততদিন মানুষ শান্তি থেকে দূরে থাকবে। আমার প্রিয় ভাইরা, কোরআনুল কারীম অবতীর্ণ হওয়ার আগের কথা যদি আমি বলি, এই পৃথিবীতে কোরআনুল কারীম অবতীর্ণ হওয়ার আগের সময়টা ছিল কঠিন একটা শোচনীয় সময়। ওই সময় মক্কার জমিনে সবচাইতে বেশি 5 থেকে 6টা অপরাধ সবচেয়ে বেশি চলেছিল ওই সময়। কোরআন অবতীর্ণ হওয়ার আগে পৃথিবীতে 6টা অপরাধ বেশি হয়েছিল। সেই 6টা অপরাধ ছিল সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থা, জুলুম, অন্যায়, অবিচার, নারীর প্রতি নির্যাতন, জোর যার মুল্লুক তার, রক্তের বদলে রক্ত, খুনাখুনি, এই অপরাধগুলো কোরআন অবতীর্ণ হওয়ার আগে।
তাদের মাঝে ছিল, কিন্তু কোরআনুল কারীম অবতীর্ণ হওয়ার পরে সমস্ত অপরাধগুলো আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে দূর করে দিলেন। কোরআন এমন একটি পরশ পাথর, যে মানুষগুলো জাহেলি যুগের অজ্ঞ মানুষগুলোকে কোরআনুল কারীম তাদেরকে পরিবর্তন করে দিলেন। সুবহানাল্লাহ। তবে সেই কোরআন এখনো আছে, কিন্তু কোরআন এখন আছে, কিন্তু সেই অন্ধকার দূর হয় না। কোরআন আছে, সেই জাহেলি যুগে একই অপরাধ এখনো আমার দেশে চলে। আমাদের দেশে অন্যায়, অবিচার, জুলুম এখনো আছে। আমাদের দেশে সুদ ভিত্তিক ব্যবস্থা আমাদের সমাজে আছে। তো জয়পুরহাটে সুদ নাই, আছে না নাই? কিন্তু কোরআন আছে। কেন? কোরআন তো এসেছিল সবকিছু দূর করবার জন্য, কেন এগুলো দূর হচ্ছে না? কোরআন আছে ঠিকই, কোরআনকে আমরা তেলাওয়াতের কিতাব বানিয়েছি, আর সাহাবীদের যুগে ওনারা কোরআনকে আমলের কিতাব বানিয়েছিল। আমরা কোরআনুল কারীমকে শুধু তেলাওয়াত করলে মজা লাগে। রমাদানুল মুবারক মাসে হাফিজ সাহেব যখন কোরআনুল কারীম তেলাওয়াত করে তখন শুনতে ভালো লাগে, কিন্তু কোরআনুল কারীমের বিধান কার্যকর করে সমাজ থেকে অন্যায় দূর করবার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করি না, কিন্তু কোরআন শুনতে ভালো লাগে। ঢাকা শহরে অনেক মসজিদ আছে, দেখবেন কোরআনুল কারীমে তেলাওয়াত হচ্ছে, চোর চুরি করলে হাত কাটতে হবে। ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহু আকবার। চোর চুরি করলে হাত কাটতে হবে, এই আয়াতটা সবাই শুনল, কিন্তু চোর চুরি করলে হাত কাটতে হবে বিধান কার্যকর করবার জন্য কোরআনকে যে পার্লামেন্টে নিতে হবে, এই কর্মসূচি কি আমাদের কাছে ছিল? তার মানে আমাদের কোরআন শুনতে ভালো লাগতো, কিন্তু কোরআনকে আমরা আমলের কিতাব বানায় নাই। সাহাবীদের জামানায় আহারে ওনারা কোরআনুল কারীমের বিধান যখন এসেছে সঙ্গে সঙ্গে তারা মাথা নত করে মেনে নিয়েছে। এক মুহূর্তের জন্য তারা কোনো আর্গুমেন্ট করে নাই, কোনো প্রশ্ন করে নাই। কোরআনে আয়াত নাজিল হয়েছে তো সাথে সাথে বাস্তবায়ন হয়েছে। আর আমরা বিভিন্ন ক্ষেত্রে আমরা অনেক সময় ইখতিলাফ করি, মাসালা নিয়ে আমাদের ডিভাইডেড করি। এটা কেন হলো? দেখেন, নবীজি মক্কা থেকে মদিনায় গেলেন, 17 মাস দক্ষিণ দিকে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করলেন। হঠাৎ আল্লাহ বলে, নবীজি ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি চেহারা ঘুরিয়ে নেন, উত্তর থেকে আপনি বাইতুল্লাহ দিকে মুখ ফিরান। হাদিসের মধ্যে এসেছে জহর কিংবা আসরের নামাজ 4 রাকাত নামাজের, অর্থাৎ 2 রাকাত হয়েছে, এখনো 2 রাকাত শেষ হয় নাই।
ইতিমধ্যে নবীজি মাথা ফিরিয়ে নিলেন, মাথা মোবারক ফিরিয়ে নিলেন। আমার তো মনে হয় এই বিধান যদি বর্তমান সময় যদি চলে আসতো, হয়তো অনেক মানুষ পিছন থেকে রাসূল যদি মাথা ফিরিয়ে নিত, অনেক বলতো নামাজের ভিতরে কি মাথা ফিরানো এটা কি ঠিক হবে নাকি? অনেক পণ্ডিত রয়েছে, বিভিন্ন ধরনের প্রশ্ন করতো, নামাজটা শেষ হোক পরের ওয়াক্তে থেকে আমরা আইনটা মানতে পারতাম। কিন্তু না না, সাহাবীদের ভিতরে কোরআনে আমল এমন ছিল, যখনই আয়াত নাযিল হয়েছে সাথে সাথে কোরআন আয়াতকে বাস্তবায়ন করেছে, সাথে সাথে মেনে নিয়েছে। এক মুহূর্তের জন্য তারা দেরি করে নাই, একটা মুহূর্তের জন্য তারা কোনো প্রশ্ন করে নাই, বিধান এসেছে বাস। আর আমাদের ভিতর দেখবেন কত কিছু প্রশ্ন আছে না। আবার আরেকদল আলেম আছে, আমরা যখন বলি কোরআন দিন প্রতিষ্ঠার জন্য ইসলামী রাজনীতি প্রয়োজন আছে, এর বিপরীতে আবার আরেক দল মুনাফিক আলেম, তারাও আবার গদিতে বসে থেকে ওই হকপন্থী আলেমদের বিরুদ্ধে তারাও ফতোয়া দেয়, আছে না না?